তো হ্যালো ফ্রেন্ড, এটা হচ্ছে আমার মিনি vlog নয়, একটু বড়ই vlog।
বাজে হচ্ছে 11:30, 11:45।
তো আমি এখন আনাজ কাটতে বসেছি, দেখতেই পাচ্ছ।
আর এখন তোমরা চান করে দেখো আমার সাথে দুপুরে তো
একটু বক বক করছি। তখন মনে হয় বাজে 11টা 11:30, আমি ডাঁটা কাটছি।
এই দেখো আমি এখন ডাঁটা কাটতে বসেছি। ডাঁটা কাটা হয়ে গেছে, আর এই রান্না করলাম।
আর এখানে হচ্ছে আমার মিনি ছোটো ছোটো পুচকে, অনেক নাম আছে, পরে বলবো।
এখানে আর করছি। আর একটা
আমি যখনই কিছু কাজ করি ওরা এসে দেখবে। আর এই তো ঝাঁটার ওপরেই বসে থাকতে ভালোবাসে।
ডাঁটা কাটবো, ওরা দেখবে বসে বসে, ঠিক আছে।
আর এই নিয়ে আমার ডাঁটা কাটা দিচ্ছিল।
আর এখানে
আর আমি কী কী রান্না করেছি আজকে দেখে নাও।
হচ্ছে ডালের তরকারি রেডি।
আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারি আর করলা আলু ভাজা। আর এখানে বক বক করছি।
তো বন্ধুরা, এখন গরমে রান্নার শেষের দিকে অনেকটাই বাজে, দুটো বেজে গেছে।
তো অনেক বেলা হয়ে গেছে, প্রচুর বেলা হয়ে গেছে।
আর আমি এখন চা রান্না করেছি, এটাই করছি।
সেজন্য মানে একটু 12 2টো বেজে গেছে।
তো বৃহস্পতিবার যখন অনেক তখন সেই জিনিস দরকার হয় না।
আর বেলা বড় এক জায়গায়, সেখান থেকে আসতে দেরি হয়েছে। আর জানোই তো ঘরের কাজ করতে করতে আমাদের কাজ করতে তাই জন্য তো দেখতে থাকো, কাজ করবো।
তো আস্তে আস্তে করবো। এখন একটা
তো বলবো আমি এখানে বক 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 করছি, বসে গেছে আমার দিদিভাইয়ের কাছে। তো দেখতে থাকো।
ठहरे हुए पानी में कंकर न मार सावरी, मन में हलचल सी मच जाएगी बावरी हो। ठहरे हुए पानी में कंकर न मार सावरी, मन में हलचल सी मच जाएगी बावरी हो। ठहरे हुए पानी में।
তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা লোয়ার কিনেছিলাম, যেটা প্রচুর দাম, 130 টাকা পড়েছিল লোয়ারটার জন্য। আর ওখানে ছিল আমাদের
আর আমার চ্যানেলটা হলো
এই সবসময় খালি হাতে।
আর আমার চ্যানেলটা হলো বন্ধু গেমিং।
আমি অনেকদিন বাড়ি থেকে বেশ কম কিনতে পারি, আমি বক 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 করে বক করতে খুব ভালোবাসি।
ভালো লাগে।
তোমরা দেখতে থাকো, প্লিজ সাপোর্ট করো। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে একদম যে ভয়েস দিচ্ছি, আমার পায়ে দিয়ে দিয়েছে তো ইগনোর করো, আমি একটু এরকমই। প্লিজ আজকের মতন এইটুকু, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি। যদি তোমরা ব্লগ দেখতে চাও তাহলে কমেন্ট করে প্লিজ জানিও, যদি ভালো লাগে তো একটু শেয়ার করে দিও।
এই যে ভাত ভাত কেমন ঝরঝরে হয়, জল, সরি।
তো বন্ধুরা টাটা, বাই বাই।
খেয়ে আর দেখা হচ্ছে।
আর আমার ব্লগটা ভালো লাগে শেয়ার করো।